বাড়ি ছেড়ে চলে গেছে। যদি বেঁচে থাকি আবার তোমাদের সবার সাথে দেখা হবে, আর যদি কখনো দেখা না হয় তাহলে ভেবে নেবে আমি আর বেঁচে নেই।
আব্বা, রুমে গিয়ে রেস্ট নেন, এসব দেখলে আরো মাথা ব্যথা বাড়বে। এই তুমি আসো। এক্সকিউজ মি, এই কে আপনি? আরে কি আশ্চর্য, কথা বলছেন না কেন? আপনি কাকে চা-
কত খুঁজছি তোকে, ট্রেন ঘুমোতে পারিনি।
আমার মনে আছে মা, তুমি আমাকে দিয়েছিলে।
দেখো না, রাকিব ফিরে এসেছে।
মা, আমি এতদিন লন্ডনে ছিলাম, আজকে আমি লন্ডন থেকে দেখতে ব্যাক করলাম।
লন্ডন? লন্ডন থেকে জিনিস নিয়ে আসছে। হ্যাঁ, তখন তো লন্ডন যাইতেও আমাদের কোনো বাধা থাকবে না, তাই না? ও ইচ্ছা করলে আমাদেরকে লন্ডন নিতে পারবে, রাইট?
এই, তোর বয়ফ্রেন্ড কি আদৌ আসবে?
আর একটু ওয়েট করুন, চলে আসবে। আসলে এতদিন লন্ডনে ছিল, দেশে আসছে তো সেজন্য হয়তো লেট হচ্ছে।
আর লন্ডন থেকে আসে ভালো কথা, ভালো কোনো একটা রেস্টুরেন্টে নিয়ে বসাবে, এই প্রেম বাগানে কেন নিয়ে আসছে?
আপু, এই জায়গা তো খুব পছন্দের জায়গা।
একটু পরে ফ্রি হবো।
কেমন আছো?
কেমন আছো তুমি?
আমি খুব ভালো আছি, তুমি ভালো আছো?
ভালো আছি।
আপু, রাকিব।
আপু কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি?
আগে চিনতে পারেন।
ও মাই গড, গোল্ড।
একদম বাইশ ক্যারেট।
আজকে আপনাদের প্রথম দেখা হয়েছে, প্রথম দেখাতে এত পার্সোনাল কথা কি আছে?
আমাদের একজন আরেকজনকে অনেক আগে থেকেই চিনি, যেহেতু আমাদের প্রথম দেখা কিছু পার্সোনাল কথা তো থাকতেই পারে।
আপু।
রাকিব চল খাইতে চল, তোর ভাবি তোর জন্য নিজ হাতে অনেকগুলো মজার মজার খাবার রান্না করছে।
তোমাদের আবদারটা কি বলে ফেলো শুনি।
তুমি না আমার জন্য কি গিফট আনছিলা, গিফটটা দাও।
তোমরা একটা কাজ করো, এই টাকাটা রাখো, কাজে দিও।
ভাই রাকিব, আমার না দীর্ঘদিন ধরে আমার চাকরিটা নাই, আমি সম্পূর্ণ বেকার। তুই যদি আমারে কিছু টাকা দিতি তাহলে আমি একটা ব্যবসা করতে পারতাম ভাই।
তোরা এত তাড়াতাড়ি অতীত ভুলে গেছিস? তোদের মনে নেই আবার সেদিন থেকে না খাইয়ে ওকে উঠিয়ে দিয়েছিলি?
সেদিন বাসা থেকে বের হওয়ার পর আপনাদের নাকি খুব জরুরি ভিত্তিতে কিডনি প্রয়োজন, ডক্টরের রিপোর্ট সবকিছু পজিটিভ, আমি চাইলেই দিতে পারবো।
ভাইয়া আপনি বোঝার চেষ্টা করুন, কিডনি আমাদের ম্যানেজ হয়ে গেছে, আপনার কিডনি বিক্রি করতে হবে না। বিদেশ যেতে আপনার যত টাকা লাগে আমি দিব, যখন অ্যাবিলিটি হয় ফেরত দিয়ে দিন।
লন্ডনে যাওয়ার পর আমার একটা মেয়ের সাথে পরিচয় হয়।
ওরে বাবা, বড় হয়ে গেছিস না?
তুলি আসো মা আসো।
সালাম দাও। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার একটা কথা ছিল আপা, ভাই, আমার মেয়েকে আপনারা পছন্দ করেছেন আলহামদুলিল্লাহ। আপনাদের যদি কোনো দাবি দাওয়া থেকে থাকে নিশ্চিন্তে বলতে পারেন, আমাদের কোনো অসুবিধা নেই।
আম্মা, আমার কাছে একটা লিস্ট করাই আছে, সেটা আমি আন্টিকে দিয়ে দিই।
তুমি চুপ করো। না না আপা, আমাদের কোনো দাবি দেওয়া নেই। আমরা একটা মিষ্টি মেয়ে আমরা বউ হিসেবে পাচ্ছি, সেই
সহ্য করতে কষ্ট হয় আমার তো তোমার এইসব নাটক দেখে হাসি পাচ্ছে।
পারলে আমাকে মাফ করে দিও।
যে মানুষটা অন্য একটা মানুষের মন নিয়ে খেলে, ভালোবাসা নিয়ে খেলে, আবেগ নিয়ে খেলে, তাকে আমি কখনো মাফ করতে পারিনি। আপুকে এত সময় দেওয়ার কি আছে? আমি এতদিন পর দেশে এসেছি, তুমি আমাকে সময় দিবা।
আপুর একটু মন খারাপ, সেজন্য আপুর সাথে বসেছিলাম। আপুর চার বছর আগে বিয়ে হয়েছিল, তারপর ওরা সেপারেশন নিয়ে নেয়।
তুই কেন এঙ্গেজমেন্ট করবি না?
মা, আমি মৌকে ভালোবাসি।
মৌকে ভালোবাসিস মানে? আমরা এখানে তুলির সাথে তোর এঙ্গেজমেন্ট করতে আসছি, আর তুই এখন বলছিস তুই মৌকে ভালোবাসিস?
আমি যতদূর জানি মৌ একটা ডিভোর্স মেয়ে। আমি আমার ভাইয়ের প্রেম ভালোবাসা তো কোনো ডিভোর্সি মেয়ের সাথে মাইনা নিব না।
আপনি এখানে আসছেন আমার ছোট বোনের সাথে এঙ্গেজমেন্ট করতে। আপনি আমার ছোট বোনকে বিয়ে করবেন, আপনি কিভাবে ভাবলেন যে আমি আমার ছোট বোনকে কষ্ট দিয়ে আপনাকে বিয়ে করবো?
আমরা তো এই জন্যই প্ল্যানটা করেছিলাম, তাই না দিলা ভাই? আমি কষ্ট পাইনি, আমি খুব করিয়ে দে, ওরা করিয়ে দে।